আসসালামু আলাইকুম। আজ বুধবার 19শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জ সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে আমরা জানবো। দর্শক, আমরা বেগুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকাই, বেগুন কত করে?
বেগুন 1000
1000 টাকা চাচ্ছেন, দামদর হয়েছে?
চাচ্ছে, দাম 600-700 বলছে।
600-700 টাকা মন। আসসালামু আলাইকুম ভাই। ভাই লাউ কত করে
লাউয়ের এখনো দাম বলিনি।
চাচ্ছেন? কত ভাই?
চা দাম ছিল তো 40।
40 টাকা চাচ্ছেন, দাম হয়নি।
1100 টাকা দাম দিয়ে এখানে 20 টাকা কম দেবে, নাই 50 টাকা কম দেবে।
কত দাম দিলেন ভাই বেগুন?
তাহলে 1050 টাকা হইলো।
800 টাকা। চাচ্ছে কত?
না বলছে 1000, 1100।
900 টাকা।
আচ্ছা, এটা 900 টাকা, 920 টাকা দিয়ে দেবো। খেদাল, আমি খেদাল খেদাল কার কাছে তুমি জানো বাবা? টাকা কিনতে নিয়ে গেলাম, তোমার বেগুন 1100 নিয়ে 1000 নিলাম।
ভাই টমেটো কত করে?
দাম বলছে না।
দাম বলছে না। চাচা ধনিয়া পাতা কত চাচ্ছেন?
ধনিয়ার পাতা কেবল নিয়ে আসলাম, 60 টাকা দাম চাচ্ছে।
60 টাকা চাচ্ছেন। হ্যাঁ, এটার নাম আছে SB Times.
আমি এলে আমি আমার কুটুমের এলে বড় করি।
চাচা লাউ কত করে?
গাছ আছে 45 করে।
45 টাকা পিস। দাম দর হয়েছে?
দাম দর হচ্ছে, ওই কেবল পাটি আসছে তো।
ও, এখনো দাম দর হয়নি।
ওইটি ক টাকা বেশি?
ভাই কলা কত?
কলা ভাই 450 টাকা দাম চাচ্ছি।
450 দুই কাঁধি। দাম হয়েছে?
দাম ওই 270-80 এই উপরে দাম হয় না।
270 দুইটা। মেসরি কত কাকা?
এখনো বেচা কেনা হয়নি।
কত যাচ্ছেন?
30 টাকা।
30 টাকা কেজি।
রাস্তা বিকেলে নেবেন টাকা দিয়ে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
টমেটোর কি অবস্থা বলেন তো?
এই অবস্থা ভালো নাই ভাই।
ভালো না? না, কত করে চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি দুই ক্যারেট 200 টাকা।
2 ক্যারেট 200। কোনো দামদার হয়েছে?
না, দাম দর হয়নি।
দামদার হয়নি। শশা কত দাম দিলেন কাকা?
800 চাচ্ছে।
হ্যাঁ, 800 টাকা মন, 600 টাকা দাম দিয়েছেন।
800 চাচ্ছে, আমরা 600 কইছি।
বুঝতে কত কাকা আজকে?
এই ভাই, বিশেষ
কাকা আজকে বুঝতে কত? 70 টাকা কেজি। কাকা কলা কত? 500 টাকা দাম হয়েছে, 300 টাকা দাম হয়েছে। কলা আর কয়দিন পরে হওয়া দরকার ছিল, আর 15 দিন পরে হলে দাম হইতো বেশি। ভাই আজকে মরিচ কত? 35 টাকা। চাচা কলা কত?
কলা তো বাবু দাম বলছে না,
দাম বলছে না? কোনো দামই বলছে না।
কি বলবো বাবা।
মরিচ কত ভাই আজকে?
মরিচের দাম বেশি ভাই, 40 টাকা ভাই।
40। মিষ্টি কুমড়া কত?
মিষ্টি ভাই 20 টাকা ভাই।
20 টাকা কেজি মিষ্টি কুমড়া। চাচা আলু কত করে?
আলু বাবু নিচ্ছে না,
দাম বলছে না?
দাম বলছে 500 টাকা মন।
500 টাকা মন।
ভাই আমার ভাই নেবো।
ভাই কত দাম দিলেন?
ও ভাই কত দিলে দাম? কত দাদা? একবার 400 টাকা মন দাম দেবো। আলু কুম আলু বলি কাঁচা মারা 520 টাকা করে বলছে।
400 টাকা দাম দিয়েছে।
ওই খাজা ভাই, ওই খাজা ভাই, ওই রাজা ভাই।
ভাই সাদা আলু কত করে আজকে?
সাদা আলু 16-17 দাম কত?
16-17 টাকা কেজি।
ভালোই, খারাপ না।
আলু ভালো না?
লাল অবস্থা ভালো।
নিচ্ছ?
কিনে।